নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। গোটা রাজ্যেই গত কয়েকদিন ধরে কম বেশি বৃষ্টি চলছে। শ্রাবণ মাসের শেষের দিকে মোটের উপর রাজ্যের সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলছে। তবে এবার ফের একবার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরেই বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে রাজ্যের জেলায় জেলায়। এখনই সেই বৃষ্টি থামছে না, বরং উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। রাতভর ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, নতুন করে একাধিক জায়গায় ধস নেমেছে। ফলে পথ চলতে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। তাদের দুর্ভোগ বাড়িয়েছে বিদ্যুৎ বিভ্রাট। শুধু পাহাড় নয়, বৃষ্টিতে ভিজছে সমতলও। গতকাল জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে ছিয়ানব্বই মিলিমিটার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চলে ধসের জন্য বিশেষ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের অন্তত সাত জেলায় আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে আরও পাঁচ জেলায়। বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত এমনই আবহাওয়া থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। একদিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং সহ পাঁচ জেলায়। আগামী আটচল্লিশ ঘন্টা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আবহাওয়া দপ্তরের তরফে সতর্ক করে বলা হয়েছে, প্রবল বৃষ্টির জেরে ধস নামতে পারে, রাস্তায় দৃশ্যমানতা কমবে, নদীর জলস্তর বাড়তে পারে বলেও সতর্ক করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ শনিবার দশই আগস্ট আজ রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী কয়েকদিন অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু জায়গার নাম কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু এই মুহূর্তে বর্ষার স্পেল কিন্তু চলছে। সেই সঙ্গে যদি আমরা লক্ষ্য করি এই মুহূর্তে তাহলে দেখতে পাচ্ছি নেপালের কাঠমান্ডু, ভুটানের থিম্পু, এদিকে বাংলাদেশের ঢাকা, বাংলাদেশ, মায়ানমার সংলগ্ন। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আহমেদাবাদ, এদিকে আমরা দেখতে পাচ্ছি যোধপুর, নাগপুর, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, কেরল, বেঙ্গালুরু, কর্ণাটক, মাদুরাই, তামিলনাড়ু, চেন্নাই, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, ধানবাদ, ঝাড়খণ্ড, রাঁচি, পাটনা, বিহার, উড়িষ্যা, উড়িষ্যার কটক, এই জায়গাগুলিতে কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির স্পেল কিন্তু এই মুহূর্তে চলছে। সেই সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বর্ষার বৃষ্টিতে কিন্তু ভাসছে। আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আজ দক্ষিণবঙ্গের কলকাতা, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে চন্দননগর, শান্তিপুর, কলকাতা, কৃষ্ণনগর, বনগাঁ, রানাঘাটে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি করিমপুর, দমকল, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী, দেবগ্রাম, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, বালহাটি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখছি পুরুলিয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু মালদাহ এবং দুই দিনাজপুরে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মালদাহ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে বিশেষত সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, লাভা, টেন্ডু এই অঞ্চলগুলিতে কিন্তু পাহাড়ের এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আজ রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কিন্তু যদি দেখি রংপুর, তুরা, এদিকে শিলং, গুয়াহাটি, শিলচর আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার ভারী বৃষ্টি, খুলনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পিরোজপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, এই ঘোড়াঘাট, বালুরঘাট এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিকে। তো বন্ধুরা আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ এগারোই আগস্ট রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে, তো তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি আগামীকাল রবিবার তাহলে দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বারুইপুরেও মোটামুটি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টি। এদিকে যদি আমরা লক্ষ্য করি জয়নগর, মাঝিপুর, কসবা, নামখানা, প্রসেনগঞ্জ, কাকদ্বীপ, হলদিয়া, হলদিবাড়ি, দীঘা, মন্দারমণি, কোনতাই, খড়গপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, মরিহুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, কাটোয়া, রামপুরহাট, বেলডাঙ্গা, আমরা যদি দেখি দমকুল, রাজশাহী, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ এই জায়গাগুলিতে মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিও হতে পারে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু এগিয়ে যাই অর্থাৎ মালদাহ এবং দুই দিনাজপুর আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মালদাহতে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস বাড়ছে। মালদাহতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে রাত্রি যতই হবে ততই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে উত্তরবঙ্গে। এদিকে দুই দিনাজপুরেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিষানগঞ্জ, এদিকে রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুরে ভারী বৃষ্টি। তাছাড়া পাহাড়ি জেলাগুলি যদি লক্ষ্য করি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়িতে মাঝারি বৃষ্টিপাত। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি শীতলকুচি, দিনহাটা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের কলাই, রংপুর, শীতলকুচি, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার যদি লক্ষ্য করি আগামী সোমবার অর্থাৎ বারোই আগস্ট যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি খড়গপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত, খড়গপুর, কলকাতা, ঝাড়গ্রাম, তমলুক, দুই মেদিনীপুরে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা যদি একটু পশ্চিমের জেলাগুলি দেখি তাহলে পশ্চিমের জেলায় আমরা এখানে দেখতে পাচ্ছি মুড়ি, পুরুলিয়া, রাঁচি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, তালাইয়া এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, চাকদাহ, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, মন্দারমণি, কোনতায় আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টিপাত। এদিকে কাটোয়াতে বেশ মোটামুটি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, পলাশী, দেবগ্রাম, বেতাই, তেহট্ট, নাজিরপুর, আজিমগঞ্জ, বহরমপুর, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সাইডগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। টানা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের। তাছাড়া ধুলিয়ান, দুই দিনাজপুর, মালদাহ, হরিহরপাড়া, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় ভারী বৃষ্টির স্পেল। তাছাড়া পাহাড়ি জেলাগুলিতে যদি আমরা সরাসরি লক্ষ্য করি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে তাহলে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের রংপুর, ওরাঘাট, বগুড়া, ময়মনসিংহ, শিলাহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া, খুলনা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।